প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা সেই সৃষ্টিকর্তার কাছে করে ছোট্ট একটি ভিডিও উপস্থাপনা করছি। আশা করি সকলে কুশলে মঙ্গলে আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরে প্রেম ঢালা ভালোবাসা। আজকে সুন্দর একটি কথা, ভিডিওটি এড়িয়ে যাবেন না, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একতাবদ্ধ ইউনিটি, এক কথায় চলা, এমনটা যদি হতে পারে তাহলে কেমন হতে পারে, সেই কথার পরে ভিত্তি করে দুটো চারটে কথা বলবো, একটু মন দিয়ে শুনুন। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। এক আদেশে চলতে হবে। 10 জন মানুষ থাকলে তার ভিতরে 5 জনের 5 রকম বুদ্ধি হলে হবে না, একই আদেশে চলতে হবে। তো এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। আমরা সাধারণ পিঁপড়ের কথা নিয়ে কিছু কথা বলবো। পিঁপড়ের থেকে আমাদের কি কি শিক্ষার আছে। দেখুন, পিঁপড়ে যেখানে থাকে সারি সারি দলবদ্ধভাবে থাকে। ওদের বাসা যেখানে করে সেই বাসার ভিতরে অনেক পরীক্ষা নিরীক্ষা গবেষণা করে দেখা গেছে ভিতরে তাদের ভিতরে সেকশন সেকশন ভাগ আছে। এক দলে আছে তারা কিন্তু ডিফেন্স বিভাগ, তাদের শত্রুটা আসলে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য, মানে দলের যারা যারা আছে সবাইকে রক্ষা করার জন্য তাদের কিন্তু ডিউটি খালি ডিফেন্স বিভাগ। তারা কিন্তু সবসময় সতর্কতাভাবে থাকে। আমাদের দেশে যেমন আর্মি থাকে, সৈন্য ডিপার্টমেন্ট থাকে, সেরকম পিঁপড়েদের ভিতরে একটা ডিপার্টমেন্ট আছে ডিফেন্সের। তারা সম্পূর্ণ, তাদের অন্য কাজ নেই, তারা সম্পূর্ণভাবে রক্ষা করার জন্য, দলকে সম্পূর্ণভাবে মানে রক্ষা করার জন্য তারা সবসময় নিয়োজিত থাকেন। আর এক প্রকার কর্মী আছে যারা খাদ্য অন্বেষণ করার জন্য ব্যস্ত, তাদের অন্য কোনো কাজ নেই, ওনলি খালি খাদ্য কোথায় পাওয়া যাবে খুঁজে এনে সঞ্চয় করা ভিতরে। যেমন বর্ষা ঋতুতে বেরোতে পারবে না, কাদা জল ভিতরে কোথাও বেরোনো যাবে না, তাই আগের থেকে 6 মাস আগের থেকে তারা খাদ্য সঞ্চয় করে রাখে, মানে সকলে মিলে খাওয়ার জন্য বর্ষা ঋতুর জন্য। তাদের হলো সঞ্চয়। আর এক প্রকার আছে তারা মানে নার্সারি, যাকে বলে নার্সারি, ছোট বাচ্চা যেগুলো জন্ম হবে তাদের দেখভাল করার জন্য, তাদের যত্ন করার জন্য সেটা একটা বিভাগ আছে। এর ভিতরে রানী একজন আছে মুখ্য, যে নির্দেশ করে, যার কথায় সবাই চলে।
তো এই যে দেখুন, একটা পিঁপড়ে দিয়ে মানে আমরা শিখতে পারি যে কতটা জিনিস মানে কেমন করে একটা পরিবার চালাতে হয় কিংবা কীভাবে একটা দেশ চালাতে হয়। একটা জিনিস যারা খাদ্য অন্বেষণে যায় যে পিঁপড়েগুলো দেখবেন একটা জাত মানে একটা পিঁপড়ে যতটুকু তার থেকে 10 গুণ ওজনের একটা জিনিস সে নিজে বয়ে নিয়ে আসতে পারে। যদি সে অসমর্থ হয় তাহলে একটা জিনিসকে 10 জনের 10, 20, 50, 100 জন ঠেলে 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 নিয়ে বয়ে নিয়ে চলে আসবে একসাথে। 10-এর একের বোঝা 10-এর লাঠি, সেরকমই একতাভাবে কাজ করলে পরে এইভাবে সুন্দর মানে সৌন্দর্যতা বজায় থাকে, পরিবেশ নষ্ট হয় না, শান্তি চলে আসে, শান্তি বিরাজ করে এইভাবে। আর যদি বিভিন্ন মত পোষণ যদি এক একজন করে তাহলে কিন্তু সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তাই একতা, ইউনিটি, সে যে ধর্ম হোক, যে সম্প্রদায় হোক, যে জাতি হোক, কারো কথা বলা হচ্ছে না, প্রতি প্রত্যেকের কথা, বিশ্ববাসীর কথাই বলা হচ্ছে এখানে। মানে পিঁপড়ের কাছে কতটা শেখার জিনিস আমাদের ভিতরে আছে। তো আমরা দলবদ্ধতাভাবে থাকবো, একে এক মানে একজন আরেকজনের বিপদের সময় আমরা ঝাঁপিয়ে পড়বো। সে যে জাতির যে বর্ণের যে লক্ষ্য হোক না কেন তার বিপদ আমাদের ঝাঁপিয়ে পড়া উচিত। আমরা মানুষ জাতি, আমাদের দেখা কর্তব্য, এইসব জিনিস করতে হবে। আমাদের ভিতরে যে ভালো বোঝে, ভালো বুদ্ধিজীবী লোক, তার কথা আমাদের শুনতে হবে। এইভাবে আমাদের চলতে হবে। আমাদের প্রতি প্রত্যেকটা দিক আমাদের এইভাবে খেয়াল যদি করে চলি, আমাদের সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, দেশ দশ সবাই আমরা সুন্দর হয়ে উঠব, কর্মঠ হয়ে উঠব। পিঁপড়ের থেকে আমাদের মানে কীভাবে কাজ করতে হয়, কর্মঠ হয়ে উঠতে হয়, সেটা শেখা নিতে দরকার। আলসে হয়ে বসবো না, আমরা কর্মঠ হব। যে কর্ম করে না তার কিন্তু সবটা দিকই এলোমেলো থাকে। এই জন্য কর্ম তো খুব প্রবলভাবে করতে হবে কর্ম, এবং খাওয়া দাওয়া বেছে বিচার করে খেতে হবে। খাওয়ার ভিতরে ভালো আছে মন্দ আছে, সেটা নিজের শরীরটা কীভাবে ভালো থাকবে সে বেছে মানে খেয়ে বাঁচতে হবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তত সময়ের জন্য বিরতি দিন।